আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও শুক্রবারের বিগ ধামাকা অফার নিয়ে চলে আসছি।
স্টক নিয়ে চলে আসছে একবার দেখেন।
হিউজ থেকে হিউজ পরিমাণ, যেটা হচ্ছে কি আমাদের দেশি কাঞ্জিবরম, যেটা হচ্ছে একটা নামমাত্র দামে দিচ্ছি। দেখেন এটা একদম ইন্ডিয়ান যে কাঞ্জিবরমটা সেটাই হচ্ছে আমাদের বাংলাদেশে করা হয়েছে। ব্যাক সাইড রাইট সাইড একদম রিপিট কাজ করা থাকবে। যেটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা সিঙ্গেল পিস। যার যেখান থেকে লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব, একদম 64টা জেলায় 395টা উপজেলা, সম্পূর্ণ ক্যাশ অন প্লাস হচ্ছে কি কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। অলওয়েজ যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই প্রোডাক্ট চেক করে হাতে ধরে তারপরে প্রোডাক্ট হচ্ছে অলওয়েজ চেক করে নেবেন। আমি কিন্তু বারবার বলে দেই, যেটা হচ্ছে অনেকে হচ্ছে দেখে একটা দেয় আর একটা, এই জন্য আমি সবসময় বলি যে প্রোডাক্ট চেক করে তারপর নেবেন। এই যে দেখেন মাত্র 650 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। ভাই এত পরিমাণ রেসপন্স, কারণ এই শাড়িগুলো মার্কেটে মিনিমাম 2200, 2500, 1500, 1800, 1200 এক এক জায়গায় এক এক রকম বিক্রি করতেছে, যেটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। দেখছেন শাড়িগুলো, মানে দেখলে হচ্ছে মন ভরে যাবে। নিজের জন্য হোক অথবা গিফট করবেন, মানে যে যেরকম ভাবে চান। এটা দেখেন একদম হাইলাইট। যারা হচ্ছে সেলে জয়েন নেবেন তারাও কিন্তু সেট বাই সেট নিতে পারবেন। আর স্টক এটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন। এই স্টক শুধু একদম লিমিটেড, একদম লিমিটেড স্টক, খুবই অল্প কিছু কালেকশন আসছে। আবার তো গতকালকে যে শাড়িগুলো আসছিল সেগুলো হচ্ছে শেষ হয়ে গেছে। লাইট কালার শাড়িগুলো দেন তো, যে গোল্ডেন কালার গুলো ওটি জমে গেছে, গোল্ডেন গুলো দেখা দিই। এই যে দেখেন পাড়িগুলো দেখছেন, ডাবল পাড়ে কত চমৎকার, মানে দেখলে কিন্তু একটা অন্যরকম একটা ফিলিং আসে, প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস দিচ্ছি 650 টাকা করে। আর এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে কি, এটার ব্যাক সাইড একদম রিপিট কাজ করে। দেখেন ব্যাক সাইড এবং রাইট সাইড দুইটাই হচ্ছে একদম সেম। সারা বাংলাদেশে ক্যাশ অন প্লাস হচ্ছে কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন। যে যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে, অথবা যারা কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন। ভিডিও কলে দেখে দেখে নেবেন, কারণ অনেক যেই কালেকশনগুলো আছে এগুলো কিন্তু অনেকগুলো আমরা দেখাইতেও পারি না সময়ের জন্য। তাই হচ্ছে ভিডিও কলে দেখে নেবেন, কারণ লাইভের থেকেও আরো সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমাদের এখানে আছে, বান্ডিলে আছে। তাই হচ্ছে আপনারা ভিডিও কলে দেখে নেবেন, কারণ অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। অনেকে হচ্ছে লাইভে যেটা দেখছে সেটাই চায়, তো সেইটা তো শেষ হয়ে গেছে, তো তার থেকেও আরো সুন্দর শাড়ি আছে। ঠিক আছে, আপনারা হচ্ছে অলওয়েজ ভিডিও কল দিবেন, মন খারাপ করার কিছু নাই। এই যে অনেকে বলে ভাইয়া যেটা চাই পছন্দ হয়েছে সেটা পাই নাই, তার থেকেও কিন্তু আরো সুন্দর শাড়ি আছে, কারণ আমরা তো দেখাইতে পাই না ভাই, কারণ সময়ের জন্য। কালেকশন প্রচুর, কয়টা দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু চমৎকার একটা কালার, গোল্ডেন কালারের ভিতরে কাজটা দেখছেন কত সুন্দর, মানে অ্যান্টিক্স এর কাজ করা। মাত্র 650 টাকা দিচ্ছি এটা, 650 টাকায়। এটা বিগ একটা ডিসকাউন্ট, বিগ ধামাকা অফার। এই যে দেখেন ডিজাইন গুলো, এটা হচ্ছে কপারের, যেটা হচ্ছে কপার কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, জরি না, এটা হচ্ছে সুতার কাজ করা। Back side right side repeat.
আর আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5, এখানে আসলে হচ্ছে পেয়ে যাবেন। একদম ইজি একটা location, Dhaka New Market zone, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারেন, ফেরদৌসি প্লাজা লিফটের 5, এখানে আসলে পেয়ে যাবেন। মাত্র দিচ্ছি কত করে ভাইয়া?
650 টাকা।
এই দেখেন হিউজ, কয়টা দেখাবো, মানে হিউজ পরিমাণ বান্ডিল হয় বান্ডিল নিতে পারবেন। হিউজ পরিমাণ ডিজাইন আছে এগুলোর ভিতরে, হিউজ পরিমাণ। কোনটা রেখে কোনটা দেখাবো আসলে নিজে হচ্ছে কনফিউজ। হ্যাঁ দেখেন রানীগুলো পেয়েছি, কিন্তু আপনারা হাই খাই খাই কালার
ভাইয়ের নাম কি খাই খাই গেল।
একদম তাকাই থাকবে না। যারা দূরের থেকে হাইলাইট করতে চান এই যে কালারটা কিন্তু নিতে পারেন, রাস কালার, খুবই একদম, এটা একদম যারা ফর্সা আছেন একমাত্র তাদেরকেই ভালো লাগবে। অরেঞ্জ কালার, একদম অরেঞ্জ, টকটকে অরেঞ্জ কালার। এটা প্রাইস দিচ্ছি মাত্র কত?
অনলি 650 টাকা।
650 টাকা। এই যে হলুদের জন্য, হলুদ একদম হলুদ শাড়ি, শাড়ি তো পুরো মাখা, দেখেন কত সুন্দর।
কি
কি দিছে কাঞ্জিভরম?
এটা হলুদের জন্য কিন্তু একদম বেস্ট। যারা হলুদের জন্য নিতে চাচ্ছেন এটা কিন্তু একদম বেস্ট হবে। মাত্র দিচ্ছি কত ভাইয়া?
অনলি 650।
650। এবং আমাদের আরেকটা নতুন জামদানি আসছে, এই যে দেখেন তাঁত জামদানি, খুবই চমৎকার ডিজাইনের তাঁত জামদানি। এটা হচ্ছে টার্সেল করা থাকবে, চমৎকার, উইদাউট ব্লাউজ পিস, 12 হাত শুধু শাড়ি থাকবে, পারাচল কন্ট্রাস্ট। এই যে দেখেন, ওরে সেই মাশাআল্লাহ, শাড়িটা তো খুব সুন্দর।
ওয়াও,
দামটা হচ্ছে আরো সুন্দর, মাত্র কত জানেন? অনলি এটা নিতে পারবেন 2 নম্বর,
30 নম্বর বলেন।
না, আগে 30 নম্বর, আগে 26 নম্বর।
মাত্র 1450 টাকা এটার প্রাইস। 1450 টাকায় এত সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো।
কালারটা সুন্দর।
তাঁত জামদানি বলে, কন্ট্রাস্ট পাইরে তাঁত জামদানি, এটা নতুন আসছে, নিউ শিপমেন্ট, নিউ কালেকশন, মাত্র 1450 সিঙ্গেল প্রাইস।
ডিফারেন্ট। শুধু শপে এসে বললে তার জামনি দেখবো, দেখা দেবো আপনাকে।
এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। একটু পাইটটা দেখছেন কত চমৎকার, দেখেন রিপিট কাজ করা। এগুলো কিন্তু যারা রেগুলার শাড়ি পরেন, মানে কন্টিনিউ যারা শাড়ি ইউজ করেন, বিশেষ করে তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম best.
Wow wow,
just wow একটা কালেকশন, মাত্র 1450 টাকায়, 1450 টাকায় হচ্ছে এত সুন্দর ট্রেডিশনাল শাড়িগুলো নিতে পারবেন। দেখছেন ফাইন একটা শাড়ি, ফাইন, মানে দেখলেই হচ্ছে মন ভরে যাবে, এত চমৎকার।
অসাধারণ।
1450 টাকা দিচ্ছি। এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মাগা মাগা
ওয়াও, এটা কিন্তু কালারটা দেখছেন খুবই ক্লাসিক শাড়ি। এই যে 1450 টাকা দিচ্ছে এটার প্রাইস। এবং এটা কিন্তু তাঁত জামদানি, আশা বলতে হবে কন্ট্রাস্ট পাইরের তাঁত জামদানি গুলো দেখেন, এই যে দেখেন টার্সেল করা থাকবে সম্পূর্ণ, এই যে টার্সেল করা হ্যান্ডলুমের।
তার জামদানি রাখেন।
এবং আরেকটা শাড়ি আসছে, ওরে এটা তো আরো সুন্দর,
এদিকে
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন এটা কালারফুল জামদানি। এগুলো বাইরে থেকে নিতে হলে মিনিমাম 2200-2500 টাকা লেগে যাবে। কাপড় এত সফট, এটা হাতে না ধরলে বুঝবেন না যে কতটা প্রিমিয়াম। মাত্র প্রাইস দিচ্ছি এটা একই সেম 1450 টাকা করে। এই যে এটা হচ্ছে আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর, এবং হচ্ছে পুরোটা বডিতে এই কাজটা থাকবে। কালারগুলো একটু দেখা দেন। হ্যাঁ, এটাও অনেক সুন্দর, সবুজের সাথে রানী গোলাপি, দেখছেন? মাত্র 1450 টাকা করে। ক্যামেরা থেকে আরো সামনাসামনি বেশি সুন্দর। এগুলো অবশ্যই শোরুমে চলে আসতে হবে। আর অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে ফেরদৌসী প্লাজা, লিফটে 5, এইখানে চলে আসলে হচ্ছে পেয়ে যাবেন।
ব্যাক করে খাবো, নিজেরা
আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন প্লাস হচ্ছে কন্ডিশন হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করবেন। এটা ওপেন করেন, ওপেন করে দেখেন। এটা এই ডিজাইনের চারটা কালারই পেয়েছি আমরা। হ্যাঁ, 1450 টাকা করে। হোলসেল যারা নেবেন, সেট নিলে আলাদা একটা প্রাইস থাকবে। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইস সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। এটা সুন্দর করে ধরেন, এর আঁচলটা অনেক সুন্দর, মানে ইয়াং, মিডল এজ, বয়স্ক, সব বয়সের মানুষই পড়তে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুবই সফট, পরে অনেক আরামদায়ক, অনেক কমফোর্টেবল। এটা ধরেন 1450। তো এই টাইপের আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ শাড়িটা চাপান, অনেক কালেকশন আসছে। এগুলো নিতে হলে অবশ্যই মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। বিয়ে থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন যারা বিয়ের কেনাকাটা করবেন, আমি বলবো শুধু মেইন ব্রাঞ্চে আসলে হচ্ছে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।